আসসালামু আলাইকুম। নবাবি সেমাই আমি মাত্র একবারই বানিয়েছিলাম, আর এটাই ছিল ফার্স্ট টাইম, এখন পর্যন্ত এটাই ছিল হচ্ছে লাস্ট টাইম। অনেক দিন আগে বানিয়েছি, তো ভিডিওটা এডিট করা হয়নি বলে দিইনি। লাস্ট টাইম কেন, তার কারণটা হচ্ছে পরে বলছি। আগে এটার বানানোর প্রসেসটা বলি। আমি এর আগে অনেক অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, ফেসবুকে, কিভাবে নবাবি সেমাই বানানো হয়। তো মোটামুটি ইজি লেগেছে, তার জন্য সাহস করে হচ্ছে বানানোর জন্য প্রিপারেশন নিয়ে নিই। যেহেতু নবাবি সেমাই বানানোর জন্য অনেকগুলা লিকুইড দুধ লাগবে, আর বানাতে না পারলে সেগুলো নষ্ট হবে, তাই আফসোস করছিলাম যদি প্রথমবার হিসেবে ফেল হই তাহলে কিন্তু এতগুলা দুধ নষ্ট হবে, তার জন্য একটু ভয়ে ভয়ে ছিলাম। যাই হোক, এখানে আমি লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি এক প্যাকেট, বাজারে কেনা লাচ্ছা সেমাইগুলো যে কোনো একটা ব্র্যান্ডের নিলেই হয় আসলে। নেওয়ার পর এখানে ফ্রাই প্যানে হচ্ছে এগুলো আমি আস্তে আস্তে করে সেঁকে নিচ্ছিলাম, বা টেলে নেওয়া যেটাকে বলে। সামান্য পরিমাণ ঘি দিয়েছি বা তেল, যেটা যে কোনো কিছু একটা দিলেই হয়। তো খুব ভালোভাবে একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে হচ্ছে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে খুব ভালোভাবে চিনিটা মিশে যায় আর গোলা যায়। চিনিতে কিন্তু গোটা গোটা রাখা যাবে না। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এখানে আমি বড় চামচ ব্যবহার করেছি তাই একবারে দিয়েছি, বাট এখানে প্রায় 3 টেবিল চামচের থেকে বেশিই হবে। এখন সব কিছু খুব ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য 1 চিমটি লবণও ব্যবহার করা যেতে পারে, যার টেস্ট যেরকম আর কি, দিলে ভালো, না দিলেও কোনো সমস্যা নেই। তো খুব ভালোভাবে দুধ, চিনি এই সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর চুলার হিট কিন্তু আমি একদমই লোতে রেখেছি, কারণ বেশি বা মিডিয়াম দিলে বা হাই দিলে কিন্তু এগুলো পুড়ে যায়, একদম বাজে একটা কালার চলে আসে। একদম লোতে রেখে তারপর এই সেমাইগুলো আমি ভেজে নিয়েছি। ভিডিওতে আমি আসলে ওইভাবেই দেখেছি, একদম পুরো প্রসেস আমি ভিডিও দেখে দেখে তারপর বানিয়েছি, মানে আগে দেখে নিয়েছি পরে বানিয়েছি আর কি, দেখে দেখে তো আর বানানো সম্ভব না। তো যাই হোক, এখানে সেমাইগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে সেট করে নিব। এখানে আমি সেমাইগুলো সেট করার জন্য একদম বড় সাইজের একটা বল নিয়ে নিয়েছি। এটার মধ্যে এখন আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি, আর গরম গরমে দিচ্ছি। গরম গরম দিলে খুব সুন্দর করে তাড়াতাড়ি সেট হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে হয়তো বা জমবে না, এরকম টাইপ কিছু একটা। তো এখানে সবগুলো সেমাই দেওয়ার পর সবগুলো দিই নাই, আবার অর্ধেক দিয়েছি আর কি, বাকি অর্ধেক হচ্ছে উপরে দিব দুধগুলো দেওয়ার পর। এখানে হচ্ছে প্রথমে অর্ধেক দিয়ে তারপর নিচে একদম চেপে চেপে তারপর বসিয়ে দিয়েছি, যে খুব সুন্দর প্লেন হয়ে আছে। এখন আমি দুধগুলাকে রান্না করে নিব, বরফ ছিল। তো যাই হোক, ফ্রাই প্যানে হচ্ছে দুধ দিয়ে দিয়েছি 1 লিটার, তার মধ্যে আবার দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ লবণ, সেটাও খুবই সামান্য পরিমাণ, বেশি না, বোঝা যায় না, জাস্ট একটু টেস্ট লাগে আর কি এরকম। দুধ আর চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দুধটাকে কিন্তু অনেকক্ষণ ধরে জাল করতে হবে, দুধে যখনই হচ্ছে এরকম বলক চলে আসবে, আমি এখানে গুঁড়ো দুধ আর কর্নফ্লাওয়ার একটু গরম দুধ দিয়ে হচ্ছে মিশিয়ে তারপর আবার দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এটা দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এই মিশ্রণটা দেওয়ার পর দুধটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে আবার জমাট বেঁধে যায়। তো আমি বারবার হচ্ছে এটা নেড়ে দিচ্ছিলাম আর অনেকটাই ঘন হয়ে এসেছে দেখাই যাচ্ছে। এরপর হচ্ছে আমি আবারও একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর প্রায় 1.5 টেবিল চামচের মতো। আসলে দুধের যে টেস্ট ওটাই তো আসল নবাবি সেমাই। ওটা যদি একটু টেস্টি করে বানানো যায় তাহলে নবাবি সেমাই খেতে বেশ ভালোই লাগে, খেয়ে যা বুঝলাম আর কি। আর যত বেশি গুঁড়ো দুধ বা লিকুইড মিল্ক দেওয়া যায়, ঘন করে বানানো যায়, তত বেশি কিন্তু এই সেমাইটা মজা হয়। তো এই যে বাবলসগুলো অনেক ঘন হয়ে গেছে, বোঝা যাচ্ছে অনেকটা ঘন হয়ে এসেছে দুধগুলো। এখন এটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি, একদম গরম গরম ঢেলে দিব। আর এর উপরে সেমাইগুলোও গরম গরম থাকা অবস্থায় দিয়ে দিব। বাকি যে অর্ধেক সেমাইটা রেখেছিলাম সেটাই এখন উপরে আমি ছিটিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে একদম সমানভাবে সবগুলো সেমাই উপরে দিয়ে দিতে হবে, কোনো জায়গায় যাতে খালি না থাকে বা বেশি বা কম না হয়। এখন উপরে আমি একদম ছোট ছোট গুঁড়ো করা বাদাম দিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে কাঠবাদাম আর চীনা বাদাম দুটাকে একদম খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, চালে ব্লেন্ড করেও দেওয়া যায়। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ উপরে, এটা সৌন্দর্যের জন্য দিয়েছি, খেতেও ভালো লাগে। তো এখন এটা আমি রেখে দিব ফ্রিজে। এটা কিন্তু আমি আগের দিন রাতে বানিয়েছি আর পরদিন খাবো ওই হিসেবে। তারপরে এই যে খুব সুন্দর করে কেটে নিয়েছি, স্লাইসটা দেখে বুঝতে পারবেন যে কতটা সুন্দর করে জমাট বেঁধেছে। এই যে একটা স্লাইস কেটেছি সেটা খুব সুন্দর করে কিন্তু উঠে এসেছে, আর সেমাইগুলো কিন্তু পড়ে পড়ে যাচ্ছে না, খুব সুন্দর করে সেট হয়ে গেছে। আর এখন হচ্ছে টেস্ট করার পালা। মাশাআল্লাহ, প্রথমবার বানিয়েছি, ভয়ে ছিলাম, কিন্তু খুবই মজা হয়েছে। সবার জন্য একটা নতুন আইটেম ছিল, কিন্তু খেয়ে সবাই বেশ প্রশংসাই করেছে যে না ভালো হয়েছে। তবে খেতে ভালো লাগলেও এখন পর্যন্ত এই আইটেম আমি আর বানাইনি, আসলে মনেও থাকে না আর ঝামেলা করে বানাতেও যাই না, তার জন্যই সেকেন্ড টাইম বানানো হয়নি। জানি না আবার কবে বানাবো, কিন্তু মজার একটা জিনিস বানানো যেতেই পারে কয়েকবার।